কাটাখালির মোড়ে নেমে এক মাসির হাতের মাটির চুলা রান্না খেলাম জমিয়ে। তারপরে চলে যাচ্ছি বাড়িতে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো সকালবেলা বেরিয়ে বাসার থেকে বের হওয়ার আগে ভাবলাম যে কিছু তো খেতেই হবে, কারণ আমাদের গাড়ি ছিল একটু লেটে 11টার সময়। তো খালি পেটে তো বের হওয়া যাবে না, সকালে নাস্তা করতে হবে। তো সকালে উঠে ঝটপট প্রেশার কুকারে দম খিচুড়ি আর আগের দিনের মুরগির মাংসের ঝোল ছিল সেটুকু গরম করে নিয়েছি, আর কিছু ডিম সিদ্ধ করে নিয়েছি। এটাই করে সকালে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করলাম। ভাইয়ের জন্য খাবার গুছিয়ে নিয়েছি। তারপরে আমি স্নান পূজা যা যা কাজকর্ম থাকে সব কিছু গুছিয়ে আমি এই যে এখন রেডি হয়ে নিয়েছি। আর যাচ্ছি তো শ্বশুর বাড়িতে, এই জন্য একটু শাড়ি পরে নিয়েছি। এই সুন্দর মশলায় লাল কালো রঙের শাড়িটা পরেছি। শাড়িটা খুবই পাতলা ছিল, আমার একদমই গরম লাগেনি শাড়িটা পরে, কোনো কষ্টই হয়নি, খুবই পাতলা শাড়ি ছিল। তো তারপরে এই যে হালকা পাতলা একটু রেডি হয়ে নিয়েছি। আর যেহেতু শ্বশুরবাড়িতে যাচ্ছি এজন্য একটু শাড়ি পরেছি, কারণ আমি কখনো শ্বশুরবাড়িতে এখনও অবধি জামা প্যান্ট পরে যাইনি। আর এই জন্য সবাই ভালোবাসে, মানে জামা প্যান্ট পরলে আসলে মেয়েদের কিন্তু ভালো লাগে না, বিয়ের পরে শাড়ি পরলেই বেশি বেটার লাগে আমার কাছে মনে হয়। তো তারপরে এই যে রিক্সায় উঠে পড়েছি। আর আমার ভাই এইখানে তো জব করে, তো ওর জন্য একটু খাবারও নিয়ে আসছি। ও বাইরে এসে দাঁড়িয়েছিল, তো ওকে খাবারটা দিয়ে দিলাম। ও ওখানে চলে যাচ্ছে, ওর ঈদেতে ছুটি নাই, ও বাড়ি যাবে না। তো তারপরে যে আমরা বাস কাউন্টারে চলে আসলাম, না সরি এখান থেকে সিএনজি নিতে হবে, সিএনজি নিয়ে তারপরে গুলিস্তান যাব। তারপরে আমরা এই যে বাসে উঠে পড়েছি। আমাদের টিকিট আগে থেকেই কাটা ছিল। তো এই যে আমি যশ আর আরাধ্যা একটা সিটে বসেছি, আর ওর বাবা আলাদা একটা সিটে বসেছে। তো এভাবেই এবারে জার্নিটা করলাম। আর কোনো সিটই ফাঁকা ছিল না, সব সিট বুকিং ছিল, ঈদের চাপ। আর এবারে যেতে অনেক কষ্ট হয়েছে, কারণ ঢাকার থেকে বের হতেই লেগে গেছে 2-2.5 ঘন্টা। মানে গাড়িটা ঢাকার থেকেই পার করতে পারতেছিল না, প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম, মোটে চলে না চলে না। এই গরমের মধ্যে বসে থেকে প্রচুর কষ্ট হয়ে গেছে আসলে। তারপরে তো অনেক কষ্টে জ্যাম ট্যাম ছাড়ালো, তারপরে এখন এই যে গাড়িটা চলতেছে। আর গাড়ি চললে কিন্তু ভালোই লাগে। তারপরে এই যে কাটাখালির মোড়ে এসে নেমেছি। আর যশ তো সকাল থেকে দাঁতে মনে হয় কিছুই কাটে না, রাস্তায়ও কিছু খেতে চায় না, শুধু একটা আইসক্রিম খেয়েছে, কেক টেক কিছুই খায় না ও। তাই ভাবলাম যে ওকে অন্য কিছু না খাইয়ে একটা ভালো হোটেল দেখে ওকে কিছু খাইয়ে নিই। তো এখানে দেখলাম মাটির চুলোয় একটা মাসি রান্না করে, কিন্তু রান্না যাই হোক করে অনেক কিছুই থাকে, মাছের তরকারি টরকারি, কিন্তু আজকে কালকে ঈদ বলে আজকে সব কিছু ক্লোজ করে ফেলেছে মাসি। শুধু একটু মুরগির মাংস আর ভাত ছিল, তো আমরা সেটাই খেয়ে নিলাম সবাই মিলে ভাগাভাগি করে। তারপরে খাওয়া দাওয়া করে এখন রিল্যাক্সে আবার অটোয় উঠে বসেছি। এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি, কারণ ওই যে যশকে একটু না খাইয়ে নিলে ওর অ্যাসিডিটির প্রবলেম হয়ে যেত। আর সারাটা দিন কিছু খাওয়া না তো এমনিতেই মুখটা শুকিয়ে গেছে অনেকটাই। তারপরে এখন এই যে সবাই মিলে গল্প করতে করতে গ্রামের রাস্তা দিয়ে গাড়িটা চলতেছে, অনেক বেশি ভালো লাগে। এই রাস্তায় যখন ঢুকি তখন চারিদিকে সবুজ আর সবুজ, অনেক বেশি ভালো লাগে। তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা জানিও।